হ্যালো my family, সবাই কেমন আছো? চলে এলাম ছোট্ট একটা minivlog নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমি যাচ্ছি মামা বাড়িতে, মানে দাদু বাড়িতে। দাদু দিদাকে দেখতে অনেক কয়েকদিন ধরে যাবো যাবো ভাবছিলাম, যাওয়া হচ্ছে না, তো ফাইনালি চলে এলাম। আর বাড়ির পাশে এসেই দেখো দিদাকে দেখা পেয়েছি, টোটোতে উঠিয়ে নিয়ে চলে এলাম। এগুলো হচ্ছে দিদাদের পুরনো ঘর, অনেক স্মৃতি রয়েছে ছোটোবেলার। মামা বাড়িতে আগে ভীষণ ভালো লাগতো, এখন তো যাওয়াই হয় না। তো দাদু আমার এক মামার মেয়েকে বলছে যে গাছতলায় তাল পড়েছে নাকি নিয়ে আয়। আর এগুলো সব আমার দাদুর জায়গা, আর অন্য জায়গা সেটা হচ্ছে আমার আরক দাদু, সেই দাদুদের জায়গাতে তাল গাছ হয়েছে, ভীষণ পরিমাণে তাল হয়েছে। তো তাল গাছতলায় তালও রয়েছে। বোনকে আমি বললাম এত জঙ্গলের ভিতর তোর আর যেতে লাগবে না, আরও মামিদের ঘরে তাল রয়েছে, সেখান থেকে অন্য মামিরা আমাকে 4টে তাল দিয়েছে, সেটাই আমি বাড়িতে নিয়ে চলে এলাম। তো কিছুক্ষণ থাকার পরে আমি চলে এসেছি। আর এদিকে দেখো দাদু দিদারা আমাকে টোটোতে উঠিয়ে দিতে এসেছে। আমি টোটোটা রিজার্ভ করে গেছিলাম, ওখান থেকে এসেছি। আমার বরের এটা দোকান, আর এগুলো দোকানের জিনিসগুলো আমাদের দোকানে সব, মানে এই যে কাঁচ প্লাস্টিকের দরজা সব পাওয়া যায়। আর কিছু খাবার নিয়ে দোকানে বসে খেয়েছি, তারপরে আমি বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা?